তোমরা সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। আজকে অনেকটাই বেজে গেছে, এখন আটটার বেশি বাজে, প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তা আজকে একটু আমার অনেকটাই লেট হয়ে গেছে। যাই এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে শুরু করবো কাজ, ঠিক আছে? এমনি সকালে কাজ পুজো মানে স্নান পুজো সব কমপ্লিট। সকালবেলায় মাথাটা গরম হয়ে গেল, চা খেতে যাব। এই দেখো আমার হাজব্যান্ড চা অলরেডি বসিয়ে দিয়েছে। এই দেখো সকালবেলায় দু বাটিতেই দুধ ছিল, দুটোই কেটে গেছে। বাটিতে দুধ, এইবার এই যে চা বসানো হবে, আবার ওই একটা বাটিতে দুধ ছিল, বাটিরই দুধ কেটে গেছে। কেমন মাথা গরম হয় পুজো দিয়ে এসে আমার হাজব্যান্ড কষ্ট করে চা বসিয়েছে। এই দেখো এখন এই দেখো এই একটা বাটি, এই একটা বাটি, সকাল সকালই মাথা গরম হয়ে গেছে। এখন আবার চা করতে হবে, ঘরে আছে তো এই দুধ, দেখি প্যাকেটের দুধ, ওই আমুল দুধ আছে কি না এখানে, না ওই ড্রামে, দেখো তো ড্রামে। এখন ব্রেকফাস্ট করব, কি দিয়ে ব্রেকফাস্ট করব তোমরা দেখতে পাবে। আগে নারকেলটা কুড়িয়ে নিই, তারপরে নারকেল দিয়ে আজকে ব্রেকফাস্টটা হবে নারকেল দিয়ে। ও বাবা, এই নারকেল কোড়ানোটাই একদম ভীষণ চাপের, কিন্তু নারকেল কোড়ানো দিয়েই আমার খেতে হবে এটা। প্রচুর চাপ নারকেল কোড়ানো। এই নারকেল কোড়ানোর জন্য এতক্ষণ দেরি করলাম ব্রেকফাস্ট করতে। নিয়ে বসেছি, এই যে এখানে আছে সাবু আর নারকেল কোড়ালাম, যে সাবু নারকেল আর হচ্ছে চিনি, এই দিয়ে মেখেছি, কোনো কলা না কিচ্ছু না। এটা খেতে আমার দারুণ লাগে, দারুণ। তাই এই যে ব্রেকফাস্ট নিয়ে বসলাম, এই দেখো হেভি খাবার। আমি তো এটা খেতে ভীষণ ভালোবাসি। আমার মাঝে মধ্যে না এই এই জিনিসটা খেতে ইচ্ছে করে। কে কে ভালো খাও আমার মতো কমেন্ট করো।
বসিয়ে দিলাম। আজকে সকালবেলা হাজবেন্ড রুটি খেয়ে অফিস গেছে, তা আমি একটু দেরিতেই, এই আমি জাস্ট ব্রেকফাস্ট করলাম, দেরিতেই রান্না বসালাম। কী রান্না করব এখন ভাবছি, কি রান্না করবো বলতে আজকে নিরামিষ, আজকেও ডাল সবজি এসব হবে। তার মধ্যে কি বলতো, বোনের তো ভীষণ শরীর খারাপ, ওর এতটাই প্রেশার নেমে গেছে, ওকে বলছি আসতে, ও কিছুতেই আসতে না। তাই আবার এখন ফোন করলাম, তার ওর ছেলে বাড়িতে এসেছে, ছেলেও কোথায় বেরোবে, বলে দিদি আমার এখন রান্না করতে হবে। আমি বলছি কিচ্ছু করতে হবে না, তুই জাস্ট চলে আয়, ও যদি কোথাও বেরোনোর হয় আমার এখান থেকে খেয়ে বেরোবে। তাই এইমাত্র ফোন করলাম, তার জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম, কেননা ওর ছেলে আবার বেরোবে কোথায়। ঠিক আছে চলো দেখি কি কি রান্না করি, গুছিয়ে নিই। সবজি কেটে নিচ্ছি, পেঁপে বার করলাম, অলরেডি ডাল বসিয়ে দিয়েছি। অন্ধকার অন্ধকার লাগছে কেন? অলরেডি ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখন সবজি কেটে নেব। তেঁতোর ডাল করব, এই পেঁপেটা দিয়ে তরকারি করব। এখানে মটর ডাল ভিজিয়েছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে মটর ডাল ভিজিয়েছি, এটার বড়া ভাজবো, বেগুন ভাজবো আর আলু ভাজবো। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু, এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। তাও বেগুনটা দেখো ফ্রিজে রেখেও যদি পচে যায়, কি বলবো, এত গরম পড়েছে, কি দোষ আর সবজির, সহ্য করা যাচ্ছে না এত গরম, তো সহ্যই করতে পারছি না। উচ্ছেও কেটে নিই। এই গরমের সময় তেঁতোর ডাল, টক ডাল দুটোই খেতে ভালো লাগে। মোটা মোটা করে উচ্ছে কাটলাম। এগুলোকে উচ্ছে বলে না করলা বলে? উচ্ছে না করলা বুঝতে পারছি না। আর আমার হাজবেন্ডের প্রিয় শুক্তো, তেঁতোর ডাল প্রিয় খাবার। এখন এই ডালের বড়া ভেজে ভাবছি তরকারিতে দেবো কিনা, সেটাই ভাবছি। আলুও কম আছে। আমার বোনের ছেলে আবার কিচ্ছু খায় না, একটু চাক চাক করে আলু ভাজা দিলে, ডাল দিলে ব্যাস। যেহেতু আজকে নিরামিষ।
এই যে আলু পেঁপের তরকারি বসিয়েছি, আলু পেঁপের তরকারি বসিয়েছি, আর এই যে মটর ডালের বড়া ভেজেছি, এখানে বেগুন ভাজা আলু ভাজা করেছি, আর এখানে তেঁতোর ডাল করেছি, আর এই যে ভাত, আর আছে লেবু। প্রচণ্ড গরম, দেখো অবস্থা, তার মধ্যে এত বাসন পড়েছে, বাসন মাজছি আর বাসন করছি, গরমে পাগল হয়ে যাচ্ছে। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বোন শুয়ে আছে, এই যে বোন এসছে, বোনের ছেলে খেয়ে চলে গেছে, আমার হাজবেন্ডও চলে এসছে, এখন খাওয়া দাওয়া করবো। এই চলে আয় সাথী। ওই যে এখন খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড গরম করেছি। এটা হচ্ছে আলু পেঁপের তরকারি, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, এই হচ্ছে তেঁতোর ডাল, আর এটা হচ্ছে বড়া। আসলাম, এখন খুব বৃষ্টি নেমেছে, এই দেখো আমাদের এখানে হাওয়া বৃষ্টি শুরু হয়েছে। দেখেছো কি বৃষ্টি শুরু হয়েছে, দারুণ দারুণ ওয়েদার। ফ্রেন্ডস, এই দেখো চা করতে চলে আসলাম। বোন আছে ঘরে, আমার হাজবেন্ড আছে ঘরে। একটু লেট হলো, হাজবেন্ড বাড়ি ছিল না, তার জন্য যেই আসলো শুয়েছিলাম, উঠেছি অনেকক্ষণ উঠে পুজো দিয়ে নিয়েছি, সন্ধ্যে দিয়ে আবার শুয়েছিলাম। তাই যাই হোক হাজবেন্ড এই আসলো, বোনও শুয়ে আছে, বোনের তো শরীরটা ভীষণ খারাপ, তাই এখন এই যে চা করছি, চা করে তারপরে একটু গল্প করি, তারপরে রাতের খাবার। ও চা করে নিয়ে আসলাম। এই যে আমার হাজবেন্ড, এই যে চা টিফিন হচ্ছে, সব সবাই মিলে বসে।
চা মুড়ি খাওয়াচ্ছে, তারপরে বলছে চা টিফিন, মানে টিফিন মানে কত কিছু খাওয়াচ্ছে।
মা কি চাটা তো মুড়িটা কি খাবার না?
মুড়ি কাটা খাবার না,
মুড়িটা হচ্ছে আমি মনে করি মুড়িতে এমন মুখরোচক জিনিস, কি বল একটা মুড়ির মতো জিনিস নেই গো। এরকম বলো না, তার মধ্যে তোমার শাড়ি অসুস্থ, দেখো না চুলগুলো।